মা হতে যাচ্ছেন Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। এমন গুঞ্জন কয়েক মাস ধরেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। তবে এবার সেই গুঞ্জনকে সত্যি করে সংবাদ মাধ্যমকে ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, আগামী অক্টোবর কিংবা নভেম্বর নাগাদ অভিনেত্রী ও তার স্বামী ভিকি কৌশলের ঘরে আসতে পারে তাদের প্রথম সন্তান। অর্থাৎ আর এক মাস পরেই ক্যাটরিনার কোল আলো করে আসতে চলেছে তাদের নবাগত সন্তান। ক্যাটরিনা ভিকির বিয়ের কয়েক মাস পর থেকেই অনেকে মনে করেছিলেন হয়তো খুব শিগগিরই তাদের পরিবারের নতুন সদস্যের কারণে আরো বড় হবে, কিন্তু নানা কারণে সেই গুঞ্জন বহুবার থেমে গিয়েছিল। এবার একেবারে পরিষ্কার ছবি দিয়ে সেই কল্পনাকে রঙিন করে তুলেছে অভিনেত্রীর অন্তঃসত্ত্বা অবস্থার ছবি, যা সামাজিক মাধ্যমে ভাইরাল। সাপ্তাহিক ছুটিতে ক্যাটরিনাকে দেখা গেছে চেরি রঙা পোশাকে, যেখানে তার বেবি বাম্প স্পষ্টতই ধরা পড়েছে। যদিও ছবিতে তার অবয়ব কিছুটা আবছা, তবে চোখ মুখে প্রকাশ পেয়েছে সন্তুষ্টি ও আনন্দের ছাপ। ক্যাটরিনা বর্তমানে মাতৃত্বকালীন শুটিং নিয়ে ব্যস্ত থাকলেও তার শরীর থেকে যেন জৌলুস ঝরে পড়ছে। এ বিষয়ে এখনো পর্যন্ত ক্যাটরিনা ও ভিকি কোনো আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও তাদের ঘনিষ্ঠ মহল থেকে খবর পাওয়া গেছে দম্পতির এই নতুন যাত্রা শীঘ্রই সকলের সামনে প্রকাশ পাবে। অভিনেত্রী অনুরাগীরা সামাজিক মাধ্যমে ছবি ছড়িয়ে পড়ার পর থেকে উচ্ছ্বাসের সীমা রাখছেন না। এক নেটিজেন লিখেছেন, তিনি আর অপেক্ষা করতে পারছেন না। আরেকজন বলছেন, ক্যাটরিনা মা হওয়ার খবরে আমি ছেলে মানুষের মতো খুশি। কেউ কেউ মনে করছেন হয়তো এটি ছবি শুটিং এর অংশ, তবে ছবিগুলো ভালো করে দেখলে বোঝা যাচ্ছে সত্যিই ক্যাটরিনা কাইফ ভিকি কৌশল 2 থেকে 3 হতে চলেছেন। মনে হচ্ছে ভিক্যাট দম্পতির এই নতুন অধ্যায় Bollywood এর জন্য সুখবর বয়ে আনছে, যেখানে আগামী মাসগুলোতে এরা সকলকে তাদের এই নতুন জীবনের মুহূর্তগুলো শেয়ার করে নেবেন।
Yeah.